হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘ বিশ বছর ঢালিউড কুইন অপু বিশ্বাস এই মুভি মুভি ইন্ডাস্ট্রি কিংবা ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছেন। চারশোরও বেশি সিনেমা করেছেন এবং সত্তর আশিটি সিনেমা তার ব্লকবাস্টার হিট। এই নায়িকাকে বিট করবে বাংলাদেশে তো ভালো, এশিয়া মহাদেশে আমার মনে হয় না এতগুলো সিনেমা কেউ করেছে। ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিশেষ একটি যোগ্যতা, যেটি হচ্ছে মাত্র সাড়ে তিন বছর বয়সে তার মা শেফালি তাকে ভর্তি করিয়েছিলেন নাচের ক্লাসে। নাচটা তিনি অসম্ভব ভালো নাচবেন, এটাই কিন্তু স্বাভাবিক, কারণ সেই অপু বিশ্বাস যিনি নাচে আছেন বগুড়া ডিস্ট্রিক্টে জানলে অন্য বাবা মা সবাই বুঝেই যেতেন ফার্স্ট প্রাইজটা আর কেউ পাচ্ছে না কিংবা তাদের সন্তানরা পাবে না। ডিস্ট্রিক্ট পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে তারপর কিন্তু ঢাকাতে তিনি অডিশন দেবার জন্য মায়ের সঙ্গে এসেছিলেন নাচের জন্যই শুধুমাত্র। তারপর তার বন্ধুরা যখন তার সুন্দর সুন্দর ছবি তুলে বললেন যে তোকে তো নায়িকার মতো লাগে, তুই নায়িকা হতে পারিস, নতুন মুখের সন্ধানেতে পাঠিয়ে দিয়েছিলেন তার বন্ধুরাই এবং সিলেক্ট হয়ে গিয়েছিলেন ঢালিউড কুইন অপু। তারপর কি তাকে আর পিছে ফিরে তাকাতে হয়েছে? না, সৌভাগ্যক্রমে এই প্রথম নায়ক ছিলেন সুপারস্টার শাকিব খান। সেসব অনেক পুরনো গল্প, যে গল্পগুলো আমরা অনেকবার দেখেছি, অনেকবার শুনেছি। তার জীবনের চড়াই উতরাই, তার জীবনের যত ভাঙন গড়ন সবকিছুর সঙ্গেই আমরা ছিলাম। এর পরবর্তীতে তিনি যখন বারবার নিজেকে ট্রান্সফর্ম করেন, বারবার নিজেকে প্রমাণ করেন, তখন কিন্তু একটা কথা থেকেই যায়, একজন এত বড় আর্টিস্ট, তার নিজের যোগ্যতা, তার নিজের দক্ষতা, তার সৌন্দর্য, তাকে সুন্দর করে ফুটিয়ে তোলার মতো মানুষ বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরো এগিয়ে নিয়ে যাবার প্রযোজক পরিচালক আসলে কি বাংলাদেশে নেই? এবার ঢালিউড কুইন অপু বিশ্বাসের ডান্স, যে ডান্সটি দিয়ে অনেক বেশি ভাইরাল হয়েছেন, সেটা হচ্ছে হোসনে আরা গুলবাহার। আমরা জানি হোসনে আরা গুলবাহার সেই মেয়েটি কে ছিল, এটা আসলে কেউই সে সময় ইন্ডিকেট করেনি, কিন্তু এই গানটি অসম্ভব ভালো থাকায় এটা কিন্তু একটা ভাইরাল গান। সেটা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়েই যার যেভাবে খুশি সে সেভাবে এটা গানটা কাভার করে নিচ্ছে। চিত্রনায়িকা অপু বিশ্বাসই বা কম যায় কেন? তার যেহেতু নাচের অভিজ্ঞতা রয়েছে, তিনি হোসনে আরা দিলবাহার হতেই পারেন। অবশ্যই তার এই হোসনে আরা দিলবাহার নাচ অবশ্যই অনেক বেশি কাঁপতে দেবে কিংবা ভাইরাল হবে, এটাই তো স্বাভাবিক। সেই সম্ভাবনা থেকেই টালিউড কুইনের অপু বিশ্বাসও এই ভাইরাল ভিডিওটি পৌঁছে গেছে সুপারস্টার শাকিব খানের কাছে। আমেরিকায় বসে তার এই মজার ভিডিওটি দেখে তিনি অনেক বেশি অভিনন্দন জানিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। তিনি বলেন, এত চমৎকার করে তুমি নাচ করেছো, এটা আসলে কোনো মুভিতে যদি দেয়া যায় তাহলে এটা সুপার ডুপার হিট হবে এই নাচটির কারণেই।
অপু বলেন, আমি জানি না কোনো প্রযোজক পরিচালক এটা নেবে কিনা, তবে কখনো যদি আমি আবার একটা মুভি বানাই সেই মুভিতে এই ডান্সটি আসলেই দেব। জানি না অপু বিশ্বাস এবছর নতুন কোনো মুভি প্রযোজনা করবেন কিনা। তার রয়েছে হাতে অনেকগুলো সিনেমা, অনেকেই তার সঙ্গে কাজ করবেন এমনও কথা চলছে। এছাড়া এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়েই তার হাতে রয়েছে স্ক্রিপ্ট, সেগুলো থেকে তিনি যাচাই বাছাই করছেন। অপু বিশ্বাস তো সেই মানুষ যিনি আসলে ডায়লগ পড়ে নেন আগে থেকে, অনেকে রেডিমেড ডায়লগ করেন, অপু সেটা করেন না। তিনি বলেন স্ক্রিপ্ট আমাকে পড়তে হবে, বুঝতে হবে, কি আছে জানতে হবে, তারপর দুবার আমি অন্তত ট্রায়াল দেব, এরপর ডায়লগ ডেলিভারি দেব। ওই কোনো রকমে গেলাম, আমাকে একজন প্রম্পট পড়ে শোনালো, তার মুখে মুখে আমি বলছি, এরকমটা আমাকে দিয়ে হয় না। ঢালিউড কুইন অপু বিশ্বাস খুব চমৎকার করে কথা বললেন। আর এখন তো তার যে পরিণত, তার যে সৌন্দর্য, তার কথা বাচনভঙ্গি এবং নিজেকে আসলে ভিন্নভাবে প্রেজেন্টেশনের যে ব্যাপারটা, ওয়াও, এটা আসলে কোনো কিছু দিয়েই তাকে আর বলতে হবে না যে এটা অপু, এটা অপু করেছে। সুপারস্টার শাকিব খান নিজেও যেখানে অপুতে মুগ্ধ, সেখানে আর আমাদের কি বলবার থাকে। বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই যে চমৎকার একটি ডান্সের ভিডিও ভাইরাল হলো হোসনে আরা দিলবাহার, এটা হোসনে আরা গুলবাহার, আপনার কাছে এই নাচের ভিডিওগুলো কেমন লেগেছে বা আপনি দেখেছেন কিনা, দেখে থাকলে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটির সঙ্গে যারা দীর্ঘ নয় বছর ধরে আছেন তাদের জন্য শুভকামনা। আর চ্যানেলটি যদি ভালো লাগে তবে যারা নতুন তারাও সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার করতে পারেন বন্ধুদের জন্য, আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ ও ভালোবাসা সবাইকে।